আমার গ্রামের পার্কের ভিডিও দেখতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কতটা মজার ভিডিওটা হয়েছে আর কতটা ভালো মজা করার জায়গা এখানে। তোমরা যারা যাওনি তারা কিন্তু মিস করবে, শিগগিরই চটজলদি গিয়ে ঘুরে আসো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছিলাম একটু পার্কে ঘুরু ঘুরু করতে। আর এই পার্কটা হওয়ার পরে আমাদের আসা হয়নি, যে কারণে আমরা এখন এসেছি।
এই পার্কটি।
নাম হচ্ছে আমার গ্রাম। দেখো যে বোর্ডটা জলের মধ্যে বানানো দেখলে এই বোর্ডের মধ্যেই বড় বড় অক্ষরে লেখা রয়েছে। এখানে যদি কেউ সেলফি তুলতে চায় তাহলে কিন্তু সেলফি তুলতে পারে, খুব সুন্দর করেছে। আর এইদিকে দেখো পার্কে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম কতগুলো রাজহাঁস খেলা করছে। যেহেতু বৃষ্টি হয়েছে একটু জলকাদা জলকাদা রয়েছে, আর রাজহাঁসগুলো খুব ফুর্তি করছে। আর তার সঙ্গে তো আমার মেয়েও, দেখো আমার মেয়ের কাণ্ড, এখানে এসে জল কাদা রাজহাঁস সব মিলিয়ে ও যেন একাকার হয়ে গেছে একেবারে। এত মজা করছে, এত সুন্দর লাফালাফি জলের মধ্যে যা করছিল দেখো, না পেরে আমিও কিন্তু বাচ্চা হয়ে গেছিলাম আমার মেয়ের সঙ্গে সঙ্গে। আমিও রাজহাঁসের পেছন পেছন দৌড়াচ্ছিলাম। কে না দৌড়াবে তোমরাই বলো বন্ধুরা, এত সুন্দর সুন্দর রাজহাঁসগুলো পার্কের ভেতর থেকে ঘোরাঘুরি করছে। আমরা তো এদিক ওদিক না গিয়ে শুধু রাজহাঁসের পেছনেই দৌড়াদৌড়ি করছিলাম। যেহেতু আমার মেয়ে রাজহাঁসগুলোকে এত ভালোবেসে ফেলেছে, তো দেখো ওরা যেই দিকে যাচ্ছে আমার মেয়েও কিন্তু সেই দিকে দৌড়াচ্ছে। আর হাঁসগুলোও যেন ওকে পেয়ে ওর সঙ্গে ভীষণভাবে খেলায় মেতে উঠেছে। আচ্ছা তোমরা কারা কারা রাজহাঁস চেনো আর জানো যে এগুলো রাজহাঁস, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এইদিকে দেখো এই পাগলির অবস্থা দেখো, পাগলি কি করছে, এই তিমি মাছ ডাস্টবিনটাকে দেখে ও ভয় দেখাচ্ছে, হালুম হালুম করছে, দেখো অবস্থা।
ওর ভয় দেখাচ্ছে।
আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না, এটা কিন্তু 100 বিঘা জমি নিয়ে এই পার্কটা তৈরি হয়েছে।
এদিকে ফিরে একটু হালুম করে দাও। আমার
যেহেতু এটা এক এক জায়গায় এক একটা স্পট করেছে, এটা একটা বসার স্পট করেছে, এক জায়গায় সেলফি তোলার স্পট করেছে, এইদিকে পুকুর আছে। দেখো কত বড় এরিয়া। তো আমরা কিন্তু সব জায়গা ঘুরে উঠতে পারিনি মেয়ে নিয়ে, আরও তার উপরে বৃষ্টি হয়েছিল। তো আমরা একটু ঘুরু ঘুরু করে আবারও চলে এসেছিলাম এই রাজহাঁসের পেছনে দৌড়াতে। শুধু আমার মেয়ে দৌড়ে দৌড়ে এইদিকেই আসছে রাজহাঁসের পেছনে দৌড়াবে করে। তো আমরা আর অন্য কোনো দিকে তেমন যাইনি, ঘুরিনি, শুধু রাজহাঁস নিয়েই পড়েছিলাম। যেহেতু আমার মেয়ের জন্য যাওয়া ওখানে, আর আমার মেয়ে হাঁসগুলো নিয়ে ভীষণ মজা করছিল, যেহেতু আমরা অন্য কোনো দিকে না গিয়ে। আর এইদিকে দেখো আমার মেয়ে কি হারে জল ঘাঁটছে, মানে জল পেলে ওর আর মানে অন্য কোনো কিছুর দরকার নেই, ওর পা থেকে মাথা পর্যন্ত তো শুধু বালি আর বালি হয়ে গেছিলো। তারপরে বাড়িতে এসে ওকে আবার ভালো করে ওয়াশ করতে হয়েছে আমাকে। আর গার্ডেনের ভেতরে না কত সুন্দর সুন্দর ফুল ছিল। আর হ্যাঁ, এই পার্কে দেখো টায়ার দিয়ে হাতি বানানো রয়েছে, হাতির বাচ্চা বানানো রয়েছে। আর এইদিকে দেখো পাতাবাহার ফুলগুলো কি বড় বড় পাতা। আর এখানে সিংহ মামা একা বসে রয়েছে, বকগুলো মানে হাঁটছে বা কিছু। আর এখানে দেখো নতুন একটা জিনিস, মাটির কলসি দিয়ে ফোয়ারা বানানো। তো ফোয়ারাটা এখন বন্ধ ছিল যেহেতু। এখানে এসে আমি একটা ইউনিক জিনিস দেখেছি, সেটা হলো, চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে রজনীগন্ধা ফুল ফুটেছে, তাও একটা। আর এইটা হচ্ছে সেই ইউনিক জিনিস, দেখো একটাই গাছে দুরকম কালারের ফুল ফুটে রয়েছে। ফুলটা কিন্তু একই, শুধু কালারটা আলাদা। একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। তো দেখতে পাচ্ছ দুরকম কালার মিলিয়ে মিশিয়ে একটা ফুল হয়েছে, মানে এতটা সুন্দর লাগছে, অসাধারণ লাগছিল এক কথায়। আর এখানে দেখো একটা ছবি তোলার স্পট করেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আজকের মতন এখানেই শেষ করি, টাটা, সবাই ভালো থেকো।